আমার লাইভে সকলকে স্বাগতম। আমি বগুড়া থেকে বলতেছি, কে কোথায় থেকে জয়েন করবেন অবশ্যই জানাবেন। আমি ইউটিউব জগতে খুবই নতুন, যদিও নতুন বললে ভুল হবে, কারণ হচ্ছে এর আগেও খুব আশা নিয়ে, খুব ভরসা নিয়ে ইউটিউব চ্যানেল খুলেছিলাম, কিন্তু কোনো সাপোর্ট পাইনি কারো। খুবই কষ্ট নিয়ে চলে গেছিলাম, ব্যর্থতা বলা যায় এক কথায়, ব্যর্থতা নিয়ে ইউটিউব জগৎ থেকে চলে একরকম আশা হারিয়ে চলে গেছিলাম। ফেসবুকেও খুব আশা নিয়ে গেছিলাম, বেশ কিছু পেজ খোলা হয়েছে, কিন্তু কোনো রকম সফলতা পাইনি। তারপর আপনার কি বলে, আবার পড়াশোনা ঠিক মতো করলাম। পড়াশোনা করার পরে আপাতত বর্তমানে পড়াশোনাও শেষ, চাকরি করব। মেয়ে মানুষ তো ভয় পায় বিভিন্ন, আমার এডুকেশন অনুযায়ী চাকরিগুলো একটু দূরে দূরেই হয় বাসার কাছ থেকে, তাই আর সেভাবে চাকরি করার সাহস পাই না। যদিও বর্তমানে ম্যারিড, কিন্তু হাজবেন্ড স্টুডেন্ট হওয়ার কারণে খুবই একটু একটু হলেও খারাপ অবস্থার মধ্যে আছি। দুজনে অনেক কষ্ট করতেছি, কষ্ট করেই চলতেছি দুইজন দুই জায়গা থেকে। সেই তাগিদে আবারও খুব আশা নিয়ে, খুব ভরসা নিয়ে ইউটিউব জগতে আবারও আসছি যে আপনাদের ভালোবাসা পেয়ে যদি কিছু একটু উপকার হয় একটু। মোটামুটি এবার কিছুটা হলেও সফল হয়েছি, হয়নি তা না, যে এবার কিছু হলেও আমার ভিডিও কেউ দেখে। অনেক আপু ভাইয়ারা আমার নতুন চ্যানেলটাই সাবস্ক্রাইব করছে। আমার এই চ্যানেলে পাঁচশোর বেশি সাবস্ক্রাইবার আছে, তাদের জন্য অনেক অনেক দোয়া রইল, তাদের প্রতি আমার অনেক শুভকামনা রইল, তাদের প্রতি আমি কৃতজ্ঞ। আমাকে যদি তারা সাপোর্ট না করতো তাহলে হয়তো বা এবারও আমি হয়তো বা আগাইতে পারতাম না। যদিও আমার পেজে আপনার মনিটাইজেশন আসেনি, মনিটাইজেশন আসতে আপনার পাঁচ মিলিয়ন ভিউয়ার প্রয়োজন, আর হচ্ছে এক হাজার এক হাজার সাবস্ক্রাইবার প্রয়োজন। এক হাজার সাবস্ক্রাইবার হইতে এখনো তার আপনার সাড়ে চারশোর মতো, তারও বেশি লাগবে, চারশো সত্তর কি চারশো আশিটা ভিউ লাগবে, সাবস্ক্রাইবার লাগবে। আর তো ভিউ খুবই কম, প্রায় আগে ছিল আপনার পঞ্চাশ হাজারের উপরে, এখন আস্তে আস্তে ডাউন হয়ে গেছে। খুব আশা আর কি, হঠাৎ করে যখন সকলের ভালোবাসা পেলাম, এত ভালো লাগলো যে আর কি ভেবেই নিয়েছিলাম এবার হয়তো এই বুঝি আমি সফল হতে যাচ্ছি, কিন্তু এখন আবার কারো সব সাপোর্ট পাইতেছি না, যদিও জানি না, তারপরে আশা হারাইনি যে আপনাদের ভালোবাসা পাবো ইনশাল্লাহ। হয়তো বা একটু দেরি হইতেছে, কিন্তু পাবো, এ আশা নিয়েই আস আবার লাইভে আসলাম। নতুন নতুন ভাবেই চেষ্টা করতেছি যে তাও যদি একটু সফল হই, একটু নিজেকে এবং নিজের হাজবেন্ডকে সাপোর্ট করতে পারতাম। আসলে সবচেয়ে বড় সমস্যা যেখানে বাধা, নিজের ফেসটা কোথাও দেখাইতে পারি না, বুঝছেন? নিজের ফেসটা দেখাইলে হয়তো বা অনেক দ্রুত সফল পাইতাম। আর দ্বিতীয়ত আমি অতটা চালু না, অনেক চালু মেয়ে থাকে না, চালু মেয়েরা জীবনে কেরিয়ারে কিছু করতে পারে, কিন্তু যারা শান্ত শিষ্ট তারা না কিছু করতে পারে না কেরিয়ারে। এটা হলো সবচেয়ে দুঃখের ব্যাপার। উম কোনো লাইফটাতে আসলাম, একা একা কত কথা বলে যাচ্ছি, কিন্তু একটা মানুষ নাই যে সিন করবে, একটা মানুষ নাই। এই মাত্র একজন আসছে যদিও, আহ, অসংখ্য ধন্যবাদ যাই অন্তত সিন করছো তার জন্য। কমেন্ট করে যাবেন অবশ্যই, টপ ফ্যানে থাকবেন, ভালো লাগবে। বাতাস, ছাদে এত সুন্দর বাতাস, আমার ফুলগুলো একা একাই দুলতেছে, তাদের আপন ইচ্ছায় নাচতেছে দুলতেছে। দেখুন আমার গাছগুলো কত খুশি, কত শান্তি তাদের ভিতরে।
ভালোবাসি আমিও তোমায়। কোনো অডিয়েন্স নাই, কি বলবো, চুপচাপ রয়ে আছে। কমেন্ট করুন, কথা বলি সবার সাথে, কিন্তু না, কেউ নেই। গাছটা কেউ চিনেন? কারোর কাছে কি পরিচিত মনে হয়? এই গাছটা বিক্রি করবো, কে কে নেবেন বলুন? অনেক বড় সুন্দর, এইদিকেও ফুল, এই যে উম তিনশো তিনশো টাকা হলে এই গাছটা বিক্রি করে দিব। ফুল ধরা গাছ। অবশ্যই কমেন্ট করতে হবে, যারা নিবেন অবশ্যই কমেন্ট করবেন।
উম, গাছ।